ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: الجنة تحت أقدام الأمهات.
وقال عليه الصلاة والسلام: هما جنتك ونارك، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসল্লিয়ান কেরাম, দিগার হযরত মুরব্বিয়ান আইজাম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে প্রতি জুমার ন্যায় আরবি হিজরি সনের প্রথম মাস মুহররম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম জুমায় আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি। সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনে কারীমের 114খানা সূরা থেকে 31 নম্বর সূরা পবিত্র কোরআনে কারীমের 21 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন, সূরা লোকমানের 13 এবং 14 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। গত জুমায় 13 নম্বর আয়াত সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আজকে সূরা লোকমানের 14 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং এর নিরিখেই আলোচনা হবে ইনশাআল্লাহ। এই আয়াতের ভিতরে লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে 2 নম্বর নসিহত করেছিলেন, এই নসিহতের কথা আলোচনা করা হয়েছে। আমরা তো আমাদের সন্তানদেরকে ওয়াজ করি, নসিহত করি। লোকমানে হাকিমও তার সন্তানদেরকে নসিহত করেছিলেন। লোকমানে হাকিম তার সন্তানদেরকে যে নসিহত করেছিলেন, নসিহতগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ পাক নসিহতগুলোকে কোরআনের আয়াত বানাইয়া সূরা লোকমান নামে কোরআনের ভিতরে ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আমরাও এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করে আমরাও আমাদের সন্তানদেরকে এভাবেই নসিহত করব। লোকমান হাকিম তার সন্তানদেরকে ওয়াজ করলেন, নসিহত করলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা শোনো, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। সন্তানদেরকে বললেন, ও সন্তানেরা, তোমাদের মা, তোমাদের বাবা তোমাদের জন্য অনেক কষ্ট করেছেন। বিশেষ করে তোমাদের মা তোমাদেরকে গর্ভধারণ করেছেন বড় কষ্টের সাথে। অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে মাদের। এজন্য লোকমান হাকিম তার সন্তানদেরকে বলছেন, ও সন্তানেরা সাবধান, মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। পবিত্র কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত, কোরআনে কারীমের 15 নম্বর পারা, 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রবের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আল্লাহ ছাড়া কারো গোলামি করবা না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে তোমরা উত্তম আচরণ করবা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের মা অথবা তোমাদের বাবা অথবা মা বাবা উভয়ে যদি বার্ধক্য উপনীত হয়, তাহলে তোমরা মাকে কষ্ট দিবা না, বাবাকে কষ্ট দিবা না, মা বাবার সাথে ও শব্দ পর্যন্ত উচ্চারণ করবা না, মা বাবাকে কষ্ট দিবা না, গালিগালাজ করবা না, ধমক দিয়ে কথা বলবা না। মা বাবা কোনো আদেশ দিলে সেই মা বাবার নির্দেশগুলো পালন করবাম, যেগুলো নিষেধ করে সেগুলো থেকে বিরত থাকবাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আল্লাহর গোলামির করার পরে, আল্লাহর উপাসনার পরে মা বাবার খেদমত করার কথা বলেছে। এজন্য কারো যদি দেখা যায় হজের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মা বাবা অসুস্থ, এই অবস্থা যদি মা বাবা বলে যে হজে যাওয়ার কোনো প্রয়োজন নাই, যেহেতু সন্তানের খেদমতের প্রয়োজন, এই অবস্থা সন্তানের জন্য হজ করাটাও জরুরি না। হজ করা যেমন ফরজ, জিহাদ করাটাও তেমন ফরজ। একদিকে জিহাদের ময়দানে আহ্বান করা হচ্ছে, বেঈমানদের বিরুদ্ধে লড়াই, মুসলমান আর কাফের লড়াই চলতেছে, মুসলমানরা জিহাদের ময়দানে অবতীর্ণ হবে। এদিক থেকে আপনার মা বাবা বিছানায় কাতরাচ্ছে, অসুস্থ, আপনার জন্য জিহাদ নয়, আপনার জন্য সবচেয়ে বড় জিহাদ হলো আপনার মা বাবার খেদমত করা। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, 527 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, সালতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীকে জিজ্ঞেস করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি, আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। আল্লাহর কাছে এক নম্বর শ্রেষ্ঠ আমল হলো সময় মতো নামাজ পড়া। সাহাবী আবার প্রশ্ন করলেন, এরপরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? কুলতু সুম্মা আইয়ুন, অতঃপর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? নবীজি বললেন, ক্বালা বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে উত্তম আচরণ করা, মা বাবার সাথে সৎ আচরণ করা। সাহাবী বললেন, আবার নবীকে প্রশ্ন করলাম, কুলতু সুম্মা আইয়ুন, অতঃপর আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল কোনটি? নবীজি বললেন, ক্বালা ক্বালা সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। তার মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাস্তায় জিহাদ করার চাইতে মার খেদমতটাকে নবীজি প্রাধান্য দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা, 4622 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আগমন করলেন। জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাসি বিহুসনি সুহবাতি। নবীজির কাছে একজন সাহাবী আসলেন আর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষদের ভিতরে শ্রেষ্ঠ আচরণের হকদার কে? মান আহাক্কুন নাস বিহুসনি সুহবাতি, মানুষের ভিতরে শ্রেষ্ঠ আচরণের হকদার কে? নবীজি বললেন, ক্বালা উম্মুক, তোমার মা, অর্থাৎ তোমার মার সাথে তুমি উত্তম আচরণ করো। সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব ইয়া রাসূলুল্লাহ? নবী আবার বললেন, উম্মুক, তোমার মার সাথে উত্তম আচরণ করো। তৃতীয়বার সাহাবী আবার প্রশ্ন করলেন, সুম্মা মান, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব? নবীজি তৃতীয়বার বললেন, উম্মুক, তোমার মার সাথে। চতুর্থবার নবীজি বললেন, সুম্মা মান, সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, অতঃপর কার সাথে উত্তম আচরণ করব? এবার চতুর্থবার নবীজি বললেন, আবুকা, তোমার বাবার সাথে। তার মানে হলো বাবার তুলনায় নবীজি হাদিসের ভিতরে মার মর্যাদাকে 3 গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাবার তুলনায় মার মর্যাদাকে এ হাদিসের ভিতরে 3 গুণ বৃদ্ধি করেছেন। এর কারণটা কি? এর কারণ হল আপনার আমার মা যে তিনটা কষ্ট আমাদের জন্য করেছেন, এই তিনটা কষ্ট আমাদের বাবারা করে নাই, পৃথিবীর কোনো পুরুষেরা করে নাই। আমাদের মা আমাদের জন্য প্রথম নাম্বার যে কষ্ট করেছেন, আমাদেরকে পেটে ধারণ করেছেন, গর্ভে ধারণ করেছেন। 10 মাস 10 দিন আমরা মায়ের গর্ভের মধ্যে ছিলাম। এই 10 মাস 10 দিন মার গর্ভের ভিতরে থেকে কত লাথি আমরা মাকে দিলাম, কত হাত দ্বারাতে আমরা ঘুষি মাকে দিলাম, মাথা দ্বারাতে মাকে কত গুতা দিলাম। মা সহ্য করতে পারে নাই। মা একবার বসে, একবার দাঁড়ায়, একবার হাঁটে, আর একবার শুয়ে থেকে কোনো কিছুই ভালো লাগে না। মা ঠিক মতো খাইতে পারে না, বমির ভাব চলে আসে। 10 মাস 10 দিন পর্যন্ত মা এই তীব্র কষ্ট করে থাকে, কোনো বাবাই কষ্টটা করে নাই। 2 নাম্বার, আমার মা আপনার মা যে কষ্ট করে থাকেন, সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, প্রসব যন্ত্রণা যখন শুরু হয়, এমন যন্ত্রণা, প্রসব যন্ত্রণার কারণে অনেক মারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হয়, অনেক মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আমার বাস্তবে একটা ঘটনার কথাই বলি। ডেমরা স্টাফ কোয়ার্টার মসজিদে যখন আমি খেতাবতের দায়িত্ব পালন করি, একটা যুবক আমার সমসাময়িক সে বিবাহ করেছে। মসজিদ থেকে চলে আসার পরে ওই যুবক একদিন হঠাৎ রাস্তার মধ্যে দেখা হয়, বলে, হুজুর আমার সন্তান হবে, দোয়া করবেন, ডেলিভারির ডেট অমুক দিন। আমার কাছে দোয়া চাইলো যে সন্তান হবে, হুজুর দোয়া করেন। ডাক্তাররা বলেছে দুইটা সন্তান হবে। ওই যুবকটা বড় খুশি। প্রথম সন্তান হলে মা বাবা খুশির চাইতে এত খুশি হওয়া যেটা প্রকাশ করা যায় না। কিছুদিন পরে আবার যখন তার সাথে মোলাকাত হলো, সন্তান হলে তো মানুষের চেহারার মধ্যে হাসি থাকে, কিন্তু ওই যুবকের চেহারার মধ্যে কোনো হাসি নাই, চেহারাটা মলিন, চেহারার মধ্যে কান্নার ভাব দেখা যায়। জিজ্ঞেস করলাম, ভাই তোমার সন্তান হয়েছে, কি অবস্থা আছে? বলে, হুজুর সন্তান হয়েছে, দুইজন সন্তান হয়েছে, দুইটা মেয়ে হয়েছে, আমি অনেক খুশি হয়েছি, কিন্তু এই দুইটা সন্তান জন্ম দিতে যাইয়া এই দুই সন্তানের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই দুই সন্তানের মাকে বাঁচাইতে পারে নাই। এই দুইটা সন্তান জিন্দেগিতে কোনোদিন মার আদর পাবে না। মার আদর কি জিনিস দুইটা সন্তান বুঝতে পারবে না, কারণ দুধের সন্তানকে বাবা কিন্তু লালন পালন করতে পারে না মা ছাড়া। মা ছাড়া দুধের বাচ্চাদের জন্য দুনিয়াটা বড় অন্ধকার হয়ে যায়। আমার সন্তানের জন্য যেন দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। যদি সন্তান বড় হয়ে আমাকে মার কথা জিজ্ঞেস করে তাকে কোনো জবাব দিতে পারবো না, এই জন্য আমার মনটা বড় খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন মাকে এইভাবেই দুনিয়ার নিজাম অনুযায়ী কষ্ট দেন, বাবাকে কষ্ট দেন না। এই জন্য দ্বিতীয় স্তরে মার মর্যাদা কেন বৃদ্ধি করলেন? কারণ মা প্রসব যন্ত্রণার কষ্ট কত কঠিন কষ্ট সেটা মা সহ্য করেছে। প্রসব যন্ত্রণা যখন শুরু হয়ে যায় মা সহ্য করতে পারে না। প্রতিবেশীদেরকে ডাক দিয়া বলে, ও প্রতিবেশীরা, আমাকে গলা টিপে মেরে ফেলো, আমার পেটটা ফেরে ফেলো, আর আমার সহ্য হয় না।
প্রতিবেশীরা বলতে থাকে, একটু অপেক্ষা কর, অল্প সময়ের ভিতরে তোর কলেজার টুকরা নারী ছেঁড়া দন তোর কোলে ফিরে দিব।
অল্প সময়ের নারী ছেঁড়া ফিরে দিব।
কতক্ষণের মধ্যেই যখন সন্তান দুনিয়ার আলো বাতাস দেখতে পায়, কান্নার আওয়াজ মার কর্ণকুহরে চলে যায়।
সন্তান আলো বাতাস দেখতে পায়, আওয়াজ মার চলে যায়।
মা শুনে সন্তান কাঁদে, প্রতিবেশীদেরকে ডাক দিয়া বলেন, মা সাথে সাথে হুঁশ ফিরে আসে আর ডাক দিয়া বলে, ও আমার বান্ধবীরা তোমরা কোথায়?
মা কাঁদে, ডাক দিয়া বলেন, মা সাথে সাথে ফিরে আসে আর ডাক দিয়া বলে, আমার বান্ধবীরা তোমরা কোথায়?
আমার সন্তানটা কান্না করে তোমরা কি দেখো না?
আমার সন্তানটা কান্না করে তোমরা কি দেখো না?
প্রতিবেশীরা ডাক দিয়া বলে, সবে মাত্র হয়েছে, কেউ বালতি আনার জন্য গেছে, পানি আনার জন্য গেছে, গামছা তলি আনার জন্য গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমার সন্তান তোমার বুকে দিয়ে দিচ্ছি।
হয়েছে, পানি আনার জন্য গেছে, আনার জন্য গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমার সন্তান তোমার বুকে দিয়ে দিচ্ছি।
সন্তানটা যখন মা তার বুকের মধ্যে পায়, 10 মাস 10 দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট মুহূর্তের ভিতরেই মা ভুলে যায়।
সন্তানটা যখন মা তার বুকের মধ্যে পায়, 10 মাস 10 দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট মুহূর্তের ভিতরে
সুবহানাল্লাহ। কেমন মা, এত কষ্টের পরেও মা মনে থাকে না।
কেমন মা, কষ্টের পরেও মা মনে থাকে না।
3 নম্বর কষ্ট আপনার আমার মা করেছেন, সন্তানটাকে দুধ পান করাইছেন।
করেছেন, সন্তানটাকে দুধ পান করেছেন, 2 বছর 2.5 বছর পর্যন্ত সন্তানকে মা দুধ পান করেছেন।
2 বছর 2.5 বছর পর্যন্ত সন্তানকে মা দুধ পান করিয়েছেন। এই 2 বছর 2.5 বছর পর্যন্ত মার কি পরিমাণ কষ্ট করতে হয়েছে।
এই 2 বছর 2.5 বছর পর্যন্ত মার কি পরিমাণ কষ্ট করতে হয়েছে।
অরে যুবক ভাই, আজকে তুমি মাকে ভুলে যাও, বাবাকে ভুলে যাও।
ভাই, আজকে তুমি মাকে ভুলে যাও, বাবাকে ভুলে যাও।
মা তোমাকে কিছু বললেই রাগান্বিত হইয়া ঘর থেকে বের হয়ে চলে যাও।
মা কিছু বললেই রাগান্বিত হইয়া ঘর থেকে বের হয়ে চলে যাও।
একটু খেয়াল করে দেখো তুমি মাকে কত কষ্ট দিয়েছ।
খেয়াল করে দেখো তুমি মাকে কত কষ্ট দিয়েছ।
তোমার বয়স যখন 1 বছর 1.5 বছর বা এখনো পর্যন্ত দুধ ছাড়ার বয়স তোমার হয় নাই, শীতের রজনীতে তোমার জন্য কি পরিমাণ মা কষ্ট করেছে।
তোমার বয়স যখন 1 বছর 1.5 বছর বা এখনো পর্যন্ত দুধ ছাড়ার বয়স তোমার হয় নাই, রজনীতে তোমার জন্য কি পরিমাণ মা কষ্ট করেছে।
রাতের বেলায় মা সবে মাত্র ঘুমিয়েছে, তোমাকে ঘুম পাড়াইয়া অমনি তোমার ঘুম ভেঙে গেছে, প্রস্রাব করে দিয়েছ, কান্নার আওয়াজ, কান্নার আওয়াজে মার ঘুমটা ভেঙে গেল।
রাতের বেলায় মা সবে মাত্র ঘুমিয়েছে, তোমাকে ঘুম পাড়াইয়া ভেঙে গেছে, প্রস্রাব করে দিয়েছ, কান্নার আওয়াজে মার ভেঙে গেল।
মা ঘুম থেকে উঠে দেখে ডান দিকটা তুমি প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছ।
মা ঘুম থেকে উঠে দেখে ডান দিকটা তুমি প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছ।
মা তোমার প্রস্রাব পরিষ্কার করে তোমাকে ঘুম পাড়াইয়া আবার মা ঘুমিয়ে গেল।
মা তোমার প্রস্রাব পরিষ্কার করে তোমাকে ঘুম পাড়াইয়া আবার মা ঘুমিয়ে গেল।
কতক্ষণ পরে আবারও কান্নার আওয়াজ, মার কাঁচা ঘুমটা ভেঙে গেল।
কতক্ষণ পরে আবার কান্নার আওয়াজ, মার কাঁচা ঘুমটা ভেঙে গেল।
এইভাবে সারাটা রাত একটু পর পর মাকে তুমি কষ্ট দিয়েছ 2 বছর 2.5 বছর পর্যন্ত।
সারাটা রাত পর পর মাকে তুমি কষ্ট দিয়েছ 2 বছর 2.5 বছর পর্যন্ত।
তোমার কারণে মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই।
তোমার কারণে মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই।
এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের এই হাদিসের ভিতরে মার মর্যাদা 3 গুণ বর্ণনা করেছেন।
এই জন্য হাদিসের ভিতরে মার মর্যাদা তিন গুণ বর্ণনা করেছেন, বাবার তুলনায় মা তিনটা কষ্ট বেশি করেছে।
কারণ বাবার তুলনায় মা 3টা কষ্ট বেশি করেছেন। মার তুলনায় যেহেতু মা বাবা যেহেতু 3টা কষ্ট বেশি করে নাই, এই জন্য সহিহ মুসলিমের এই বর্ণনায় মার মর্যাদাকে নবীজি 3 গুণ বৃদ্ধি করে দিয়েছেন।
মার তুলনায় যেহেতু বাবা যেহেতু তিনটা কষ্ট বেশি করে নাই, এই জন্য মুসলিমের বর্ণনায় মার মর্যাদাকে নবীজি তিন গুণ বৃদ্ধি করে দিয়েছে।
এজন্য মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
এজন্য মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
কেউ যদি মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, তার দুনিয়াও শেষ, পরকালও শেষ হয়ে যায়।
কেউ যদি মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, তার দুনিয়াও শেষ, পরকালও শেষ হয়ে যায়, দুনিয়াও বরবাদ হয়ে যায়, পরকালও বরবাদ।
দুনিয়াও বরবাদ হয়ে যায়, পরকালও বরবাদ হয়ে যায়। দুনিয়াতে আল্লাহ পাক লাঞ্ছনা দান করেন, গঞ্চনা দান করেন, দুনিয়াতে আল্লাহ পাক অসম্মান দান করেন, আর পরকালে আল্লাহ পাক জাহান্নাম দান করেন।
দুনিয়াতে আল্লাহ পাক লাঞ্ছনা দান করেন, বঞ্চনা দান করেন, দুনিয়াতে আল্লাহ পাক অসম্মান দান করেন, পরকালে আল্লাহ পাক জাহান্নাম দান করেন।
এই জন্য নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা হলো তোমার জন্য জান্নাত, মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম।
এই জন্য নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা হলো তোমার জন্য জান্নাত, মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম।
মা বাপ যদি তোমার প্রতি খুশি থাকে তাহলে তুমি জান্নাতে যেতে পারবা, আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে তুমি জান্নাতে যেতে পারবা না, তোমার ঠিকানা হলো জাহান্নাম।
মা বাপ যদি তোমার খুশি থাকে তাহলে তুমি জান্নাতে যেতে পারবা, আর মা বাপ যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে তুমি জান্নাতে যেতে পারবা না, তোমার ঠিকানা হলো জাহান্নাম।
আমার ভাইয়ারাম, এজন্য যুবক ভাই যারা আছেন খেয়াল করে শুনবেন, জিন্দেগিতে আমরা মাকে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না।
আমার ভাইয়ারা, এজন্য ভাই যারা আছেন খেয়াল করে শুনবেন, জিন্দেগিতে আমরা মাকে কষ্ট দিব না, বাবাকে কষ্ট দিব না।
মাকে বাবাকে যদি কষ্ট দেয় দুনিয়া শেষ বরবাদ হয়ে যায়, পরকালও বরবাদ হয়ে যায়।
মাকে বাবাকে যদি কষ্ট দেয় দুনিয়া শেষ বরবাদ হয়ে যায়, পরকালও বরবাদ হয়ে যায়।
আমার ভাইয়ারা বন্ধুরা, দুনিয়াতে এমন একটা জায়গা, এমন একটা চিত্র, এমন একটা দৃশ্য, যেই দিকে তাকায় থাকলে কবুল হজের সওয়াব হয়।
আমার ভাইয়ারা, দুনিয়াতে জায়গা, এমন একটা চিত্র, এমন একটা দৃশ্য, যেই দিকে তাকায় থাকলে কবুল হজের সওয়াব হয়।
মা বাবার দিকে, চেহারার দিকে যদি সন্তান তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় কবুল হজের সওয়াব দিয়া দেয়।
মা বাবার দিকে, চেহারার দিকে যদি সন্তান তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কবুল সওয়াব দেয়।
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান যদি প্রতিদিন মা বাবার দিকে যদি একাধিকবার তাকায়, 100 বার তাকায়, তাহলে কি তার আমল নামাই 100টা কবুল হজের সওয়াব হবে?
প্রশ্ন করলেন, ইয়া হাবিবাল্লাহ, সন্তান যদি প্রতিদিন মা বাবার দিকে যদি একাধিকবার তাকায়, 100 বার তাকায়, তাহলে কি তার আমলনামায় 100টা কবুল হজের সওয়াব হবে?
নবীজি বললেন, যতবার সন্তান তার মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাবে, আল্লাহ পাক ততটা কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দেন।
নবীজি বললেন, যতবার সন্তান তার মা বাবার চেহারার দিকে এক নজরে তাকাবে, আল্লাহ পাক ততটা কবুল হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, মুস্তাজাবুদ দাওয়া, তিনজন ব্যক্তির দোয়া সরাসরি কবুল হয়ে যায়।
আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে, মুস্তাজাবুদ দাওয়া, তিনজন ব্যক্তির দোয়া সরাসরি কবুল হয়ে যায়।
এক নম্বর হলো
এক নম্বর হলো
যেই ব্যক্তি মাজলুম, অত্যাচারিত, নিপীড়িত, ওই মাজলুম ব্যক্তি যদি দোয়া করে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়।
যেই ব্যক্তি মাজলুম, অত্যাচারিত, নিপীড়িত, ওই মাজলুম ব্যক্তি যদি দোয়া করে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়।
দুই নম্বর হলো মুসাফির, মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়ে যায়।
দুই নম্বর হলো মুসাফির, মুসাফির আল্লাহর কাছে দোয়া করে দোয়া কবুল হয়ে যায়।
তিন নম্বর হলো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, রব্বুল আলামিন মা বাবার দোয়া ফেরত দেন না, কবুল করেন।
তিন নম্বর হলো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, রব্বুল আলামিন মা বাবার দোয়া ফেরত দেন না, কবুল করেন।
সুবহানাল্লাহ।
এজন্য হজের সব প্রিপারেশন প্রস্তুত হলেও, জিহাদের সমস্ত প্রিপারেশন প্রস্তুত হলেও, মা যদি অসুস্থ থাকে, বাবা যদি অসুস্থ থাকে, তাহলে সন্তানের জন্য মা বাবার খেদমত করাটাই উত্তম। জাস্টিস আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম, পাকিস্তানের সারা বিশ্বের ভিতরে নাম করা একজন আলেম মুফতি আল্লামা তকি উসমানী এবং রফি উসমানী, এই দুইজন পাকিস্তানের ভিতরে শ্রেষ্ঠ আলেম, আমাদের বাংলাদেশেও মাঝে মাঝে এসে থাকেন। দুইজনের বাবার নাম হলো শফি রাহিমুল্লাহ, তাফসির মারিফুল কোরআনের যিনি তাফসির করেছেন আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি। তিনি শেষ বয়সে অসুস্থ হয়ে পড়েছেন। এদিক থেকে তকি উসমানী এবং রফি উসমানী দামাত বরকাতুহুম তারা হজের সমস্ত প্রিপারেশন প্রস্তুত, হজে যাবেন। কিন্তু হজে যাওয়ার আগে দেখে, লক্ষ্য করে দেখে বাবার অসুস্থতা তীব্র হয়েছে, এমনকি বাবা কোনো কিছু হুঁশ আসে বা হুঁশ যায় এরকম অবস্থায় দুজনেই ক্যান্সেল করলেন, এবার হজে আর যাবেন না। আস্তে আস্তে করে হজের কার্যক্রম চলতেছে, বাবা অসুস্থ হয়ে উঠেছে। শেষ পর্যায়ে বাবা যখন হুঁশ এসেছে তখন ডাক দিয়ে বলে, তকি ও রফি, তোমাদের না হজে যাওয়ার কথা, তোমরা হজে যাও নাই? বলে, আমরা হজে এত দূরে যাব কেন, আমাদের হজ তো আমাদের ঘরের ভিতরে আছে, আপনার চেহারার দিকে তাকাইলেই তো আমরা হজের সওয়াব পেয়ে যাই। সুবহানাল্লাহ। আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি খুশি হয়ে গেলেন। কোন সন্তান যদি বাবার প্রতি এমন শ্রদ্ধাবোধ দেখায়, এমন মহাব্বত ভালোবাসা দেখায়, বাবা খুশি হয়ে যায়, মা খুশি হয়ে যায়। শফি রহমাতুল্লাহ আলাইহি খুশি হইয়া সন্তানগুলোর জন্য দোয়া করলেন আর ডাক দিয়া বলেন, ও তকি, ও রফি, তোমরা আমার জন্য হজ করতে পারো নাই, তবে তোমরা এক সময় এত পরিমাণ হজ তোমরা করবে, তোমরা গণে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। তকি উসমানী দামাত বরকাতুহুম, রফি উসমানী তারা বলেন যে আমরা বাবার সেই দোয়ার বরকতের কারণে বাবার খেদমত করতে যাইয়া যদিও আমরা একটা হজ আমরা ত্যাগ করেছি, কিন্তু আজকে এত পরিমাণ হজ করেছি, এত পরিমাণ উমরা আমরা করেছি, আমরা গণেও শেষ করতে পারি না।
অথচ সন্তানেরা মা বাপ বিছানায় পড়ে থাকে, বিছানায় কাতরায়, আর সন্তানগুলো দিদারসে তারা তাদের কার্যক্রম চালায়, মা বাবার কোনো খোঁজখবর রাখে না।
সন্তানেরা পড়ে থাকে, প্রায় সন্তানগুলো দাসে তারা মা বাবার খবর রাখে না।
এজন্য এই দুনিয়াতেও ধ্বংস, পরকালেও ধ্বংস যারা মা বাবাকে কষ্ট দিবে।
এই জন্য ধ্বংস। মা বাবাকে কষ্ট দিবে,
আর মার দোয়া যদি নিতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, এই দুনিয়াতে আল্লাহ পাক দুইটা জিনিস দান করবেন।
নিতে পারেন, বলি, আল্লাহ পাক করবেন।
এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে সম্মান দান করবেন।
নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দান করবেন।
আর দুই নাম্বার হলো এই দুনিয়াতে আল্লাহ পাক অভাব অনটন রাখবেন না, স্বাবলম্বী করে দিবে।
নাম্বার হলো রাখবেন না, স্বাবলম্বী
এজন্য যারা মা বাবার বাধ্য সন্তান, মা বাপ যে সমস্ত সন্তানের প্রতি খুশি, আল্লাহ তাদেরকে দুনিয়াতে সম্মানও দান করেন, আল্লাহ দুনিয়াতে টাকা পয়সাও দান করেন।
যারা বাধ্য সন্তান, সন্তান খুশি, আল্লাহ তাদেরকে দান করেন, আল্লাহ পয়সাও দান করেন।
মা বাপকে আমরা যতই কষ্ট দেই না কেন, মা বাপ কিন্তু আমাদেরকে বলে যায় না, মুহূর্তের জন্য মা বাপ বলে যায় না।
মা বাপ যায় না, যায় না।
মা বাপকে হাজারো কষ্ট দেওয়ার পরেও সন্তানের জন্য মা বাপ হাত তুলে দোয়া করে।
হাজারো দোয়া করে
সন্তান মা বাবাকে হাজারো বারাকাত দেয়, আর রাতের তাহাজ্জুদের যায় নামাজে মা তার সন্তানের জন্য দুইটা হাত তুলে রবের কাছে তার সুস্থতার কামনা করে।
মা বাবাকে দেয়, যায় নামাজে তার সন্তানের জন্য কামনা করে।
আমরা যখন ছোট ছিলাম, যখনই আমরা অসুস্থ হয়ে যাইতাম, মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার এই সন্তানটা অসুস্থ, তুমি তাকে সুস্থ করো, প্রয়োজনে আমার হায়াত থেকে দেয়া হলেও আমার সন্তানটাকে তুমি সুস্থ করে দাও।
আমরা যখন ছোট ছিলাম, যাইতাম, আল্লাহ গো, আমার এই সন্তানটা সুস্থ করো, হায়াত হলেও আমার সুস্থ দাও।
আমার ভাইরা, পাকিস্তানে।